আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদম বেকারি স্টাইলে দারুণ স্বাদের ড্রাই কেকের recipe টি শেয়ার করব। যে কোনো আড্ডায় চায়ের সাথে এই ড্রাই কেক দারুণ জমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment এবং সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবে। প্রথমে একটি বাটিতে একটি চালনি নিয়ে এই চালনির মধ্যে সব শুকনো উপকরণগুলি নিয়ে নিব। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি 1.25 কাপ ময়দা, মানে 1 কাপ ও 1/4 কাপ। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চা চামচ দিয়ে সব শুকনো উপকরণগুলি ভালো মতো চেলে নিয়ে একটা স্প্যাচুলা দিয়ে শুকনো উপকরণগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে সাইডে রেখে দেব। এবার ডিমের 4টি সাদা অংশ নিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে ফোম তৈরি করে নেব। আর এই কাজটি চাইলে আপনারা হ্যান্ড উইচের সাহায্যেও করে নিতে পারেন। ভালো মতো ফোম তৈরি হয়ে গেলে এখানে আমি হাফ কাপ চিনি 2 থেকে 3 বারে দিয়ে ভালো মতো বিট করে নিতে হবে, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করতে হবে। আর এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। চিনিটা গলে যখন এই ফোমের মধ্যে একটা ক্রিমি ভাব আসবে তখন বুঝতে হবে চিনি খুব ভালো মতো গলে গিয়েছে। এখন ডিমের 4টি কুসুম আমি দুইবারে দিয়ে ফোমের সাথে জাস্ট মিশিয়ে নিলেই হবে। কুসুম দিয়ে বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই। কুসুম যখন ফোমের সাথে বিট করা হয়ে যাবে তখন আগের থেকে রেডি করে রাখা শুকনো উপকরণ এবং এখানে 1/4 কাপ তেল 2 থেকে 3 বারে অল্প অল্প করে দিয়ে বিটারের স্পিড একদম লোতে করে জাস্ট মিশিয়ে নিলেই হবে। সব কিছু মেশানো হয়ে গেলে সব শেষে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে একটি স্প্যাচুলা অথবা হ্যান্ড উইচের সাহায্যে স্ক্রিনে দেখানো মতো খুবই আলতো হাতে ঘুরিয়ে মিশিয়ে নিলেই হবে। এখন এই কেকের ব্যাটারটা রেডি। আর আমি আগের থেকে কেকের মোল্ডে বেকিং পেপার দিয়ে অয়েল ব্রাশ করে রেখেছিলাম। এখন এই কেকের ব্যাটারটা খুব দ্রুত দিয়ে কেকের মোল্ডটাকে এভাবে কয়েকবার ট্যাপ করে দিতে হবে যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে যায়। এখন প্রিহিট ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিতে হবে। 30 মিনিট পরে ওভেন থেকে কেকের মোলটা বের করে নিয়ে আমি একটি টুথপিকের কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, কাঠিটা একদম ক্লিন বের হয়েছে। এখন এই অবস্থায় কেকটাকে আমি ঢেকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেব। কেক ঠান্ডা হয়ে গেলে চারিদিক থেকে ছাড়িয়ে নিয়ে আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়ে উপর থেকে বেকিং পেপারটা সরিয়ে নিয়ে কেকটাকে উল্টিয়ে নিয়ে একটি নাইফের সাহায্যে কেকটাকে একদম সমানভাবে দুই ভাগ করে নেব।
আর কেকের ভিতরের সাইডটা দেখেন কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। এখন বেকারি স্টাইলে আমি স্লাইস করে কেটে নেব, তবে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই এই কেকটাকে কেটে নিতে পারেন। কেকগুলি সব কাটা হয়ে গিয়েছে। এখন এই কেকগুলি আপনারা চাইলে এভাবেও চায়ের সাথে পরিবেশন করতে পারেন। এবার ওভেনের ট্রেতে বেকিং পেপার দিয়ে তার উপরে কেকের স্লাইসগুলি এইভাবে দিয়ে প্রিহিট ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াসে 12 থেকে 15 মিনিটের জন্য বেক করে নেব। 15 মিনিট পরে ওভেন থেকে ট্রেটা বের করে নিয়ে ড্রাই কেকগুলি সব উল্টিয়ে দিয়ে আবারও 180 ডিগ্রি সেলসিয়াসে 12 থেকে 15 মিনিটের জন্য বেক করে নেব। 15 মিনিট পরে ওভেন থেকে ট্রেটা বের করে নিয়েছি। এখন যেহেতু ড্রাই কেকগুলি গরম, এই পর্যায়ে ড্রাই কেকগুলি এখন সফট থাকবে। আর ড্রাই কেকের কালার দেখেন কতটা পারফেক্ট হয়েছে। ড্রাই কেকগুলি ঠান্ডা হয়ে গেলে তারপরে একটি এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করে রাখতে পারবেন বেশ কিছুদিন। ড্রাই কেকগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি ড্রাই কেক নিয়ে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ড্রাই কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এই তো তৈরি হয়ে গেল বেকারি স্টাইলে দারুণ স্বাদের ড্রাই কেক। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।